তো বন্ধুরা দেখো, আমার বাবার কারেন্টের জিনিস কিনতে গিয়ে সব টাকা শেষ হয়ে গেছে। হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Nanhisi Munnisi Ishita vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আজকে একটা নতুন vlog নিয়ে। তো এই যে দেখো, আমাদের বাড়িতে ইলেকট্রনিকের কাজ হবে, তো সেটার জন্য আমার বাবা সব কিছু কিনে এনেছে। তো সেটাই তোমাদেরকে দেখাই যে এত কিছু কিনতে গিয়ে আমার বাবার টাকা শেষ হয়ে গেল, মানে আমি বাবা কি কিনেছে সব তোমাদেরকে দেখাবো। এখানে দেখো লাইট কিনেছে চারটে, এখানে আরও অনেক জিনিস আছে, মানে এইটুকানি বক্সের ভিতরে এত জিনিস আমিও ভাবতে পারিনি। এই যে দেখো কত বড় বড়, আর এই জিনিসগুলোর নাম আমি জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্টে বলো। আমাদের কিন্তু ঘরের কাজ অনেকগুলো হচ্ছে, তো আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আমি শেয়ার করতে পারছি না কারণ এখানে আমাদের একটু ইন্টারনেটের প্রবলেম হচ্ছে। আর তোমরা কি আমার ভিডিওগুলোও দেখছো না, সাবস্ক্রাইব করছো না, একটু করে দিও প্লিজ, তাহলে আমার ভালো হয়। তো এই যে দেখো আমার বাবা একটা তারের মতো জিনিস দেখাচ্ছে, এটা আমিও জানি না। আর এই যে দেখো একটা বড় সুইচের মতো একটা বক্স, এইটা আমার খুব ভালো লেগেছে দেখতে, খুব কিন্তু কিউট। আর এই যে দেখো আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, আমার বাবা এগুলো কি কষ্ট করে এনেছে। এই যে তো বন্ধুরা, আমার কিন্তু শর্টে অনেক ভিউজ আসছে, শর্ট ছেড়ে ছেড়েই কিন্তু আমার 500 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়েছে। কিন্তু তোমরা কিন্তু কেউ আমার বড় ভ্লগগুলো দেখছো না, এই জন্য আমি বড় vlog ছাড়তেও চাইছি না। আর তোমরা দেখছো না, আমাকে সাপোর্ট করছো না, তাই জন্য। তো প্লিজ তোমরা একটু দেখো, খালি শর্ট ভিডিও দেখলে হবে, বড় ভিডিওতে তো আরও অনেক কিছুই আছে, তো তোমরা সেগুলোও দেখো। আর এই যে দেখো আমার সুইচগুলো একটু খুলে দেখিয়ে দিচ্ছে, এটা হচ্ছে প্লাগ। একটা ঘর তৈরি করতে বা মেরামত করতে বা ইলেকট্রনিকের কাজ করতে যে কত টাকা দরকার সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর দেখো আমার বাবা কত রকমের তার কিনে এনেছে। এই সিঙ্গেল তার মানে বক্সের যে তারগুলো, ওগুলো কিন্তু খুব দামি তার। আর এমনি যে তারগুলো দেখতে পাচ্ছ ওগুলো খুব ভালো তার, কিন্তু বেশি ভালো না, এই প্যাকেটেরগুলো ভালো। আর আমার দেখো রেগুলেটরটা খুব পছন্দ হয়েছে, কি সুন্দর ইউনিক একটা রেগুলেটর। আর এটা হচ্ছে আমাদের ফ্রিজের বোর্ডের যে সুইচটা হয় আর কি, ওইটা। তো এই সব জিনিসপত্র কিনে এনেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর তোমাদের একটু বিলটা দেখিয়ে দিই, দেখো কত টাকা, এখানে পুরো 10,000 টাকার জিনিসপত্র আছে মোটামুটি। তো এই যে দেখো আমার বাবা মোমো এনেছিল, তো আমি মোমোই খাই। আর তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। টাটা।